বাংলাদেশ স্রষ্টার নিপুণ হাতে গড়া প্রকৃতির এক অপূর্ব বিস্ময়ের নাম। সম্ভাবনা ও সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার প্রত্যয়ের অপর নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। কৃষি, শিল্প ও বাণিজ্যিক উন্নয়নের লক্ষ্যে তৃতীয় শিল্প বিপ্লবের পাখায় ভর করে চতুর্থ শিল্প বিপ্লবের পথে ধাবমান এশিয়ার এই ছোট্ট বদ্বীপ। উনিশশো বাহান্ন সাল বাংলার মানুষ যখন মাতৃভাষার অধিকার নিয়ে লড়াই করছে, ঠিক সেই বছর বাংলার বুকে ইস্পাত শিল্পের যাত্রা শুরু হয়। এ যেন ইস্পাত কঠিন বাঙালির দৃঢ় মনোভাবের বহিঃপ্রকাশ। উনিশশো একাত্তর সালে বাঙালি রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামে অংশ নেয়, অর্জিত হয় স্বাধীনতা। ক্ষুধা দারিদ্র্যে নিষ্পেষিত ও যুদ্ধবিধ্বস্ত দেশ বিনির্মাণে এগিয়ে আসেন মুক্তিযুদ্ধের মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দেশের অবকাঠামো বিনির্মাণে প্রাসঙ্গিক হয়ে ওঠে ইস্পাত শিল্প। চতুর্থ শিল্প বিপ্লবের দিকে এগিয়ে যায় বাংলাদেশ। আজ দু হাজার তেইশ সাল, স্বাধীনতার তিপ্পান্নতম বছরে বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট বা অবকাঠামোগত উন্নয়নের পথে বহুমাত্রিকতার সাথে ধাবমান প্রিয় মাতৃভূমি। ভৌত অবকাঠামো উন্নয়নে ইস্পাতের ব্যবহার মেরুদণ্ডের মতো, আর তাই দেশের ক্রমবর্ধমান উন্নয়ন পরিকল্পনায় চাহিদার পূর্ণাঙ্গ যোগান দেশ থেকেই পূরণের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। এই সিদ্ধান্ত বাস্তবায়নে গড়ে উঠেছে নতুন অনেক ইস্পাত কারখানা। স্বনামধন্য স্টিল উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো উৎপাদন সক্ষমতা বৃদ্ধি করেছে, এগিয়ে এসেছে বৃহৎ শিল্প পরিবারগুলো এবং বৃদ্ধি পেয়েছে বৈদেশিক বিনিয়োগ। দেশের প্রায় দুই শতাধিক ইস্পাত প্রস্তুতকারক শিল্প উদ্যোক্তাদের সম্মিলিত প্রচেষ্টায় দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে এবং উদ্যোক্তাদের সংগঠিত করে পারস্পরিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে মাটি ও মানুষের কল্যাণ সাধনের পাশাপাশি এই ইস্পাত শিল্পের সংকট দূরীকরণ ও সার্বিক উন্নয়নের ব্রত নিয়ে দু হাজার দশ সালে গঠিত হয় বাংলাদেশ স্টিল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন বিএসএমএ। বাংলাদেশ স্টিল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন বিএসএমএ এর স্বনামধন্য প্রেসিডেন্ট, দেশের অন্যতম শিল্পোদ্যোক্তা ও ব্যবসায়ী জনাব মানোয়ার হোসেনের দিক নির্দেশনায় এবং বিএসএম এর সেক্রেটারি জেনারেল বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পোদ্যোক্তা জনাব শহীদুল্লাহ এর দক্ষ নেতৃত্বে বাংলাদেশ স্টিল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন বিএসএমএ এগিয়ে যাচ্ছে আপন লক্ষ্যপানে। প্রতিষ্ঠাকাল থেকে অদ্যাবধি ইস্পাত শিল্পের গতি ত্বরান্বিত করতে নানামুখী উদ্যোগ নিয়েছে বিএসএমএ। বিগত বছরগুলোতে অ্যাসোসিয়েশনের অর্জিত সাফল্যগাথায় যুক্ত হয়েছে বেশ কিছু মাইল ফলক।
তিন ফেব্রুয়ারি দু বিএসএমএ কর্তৃপক্ষ এনবিআর এর চেয়ারম্যানের সাথে প্রাক বাজেট বৈঠকে মিলিত হন। তিন ফেব্রুয়ারি দু হাজার বাইশ এফবিসিসিআইয়ের নেতৃত্বে বিএসএমএ ও বিএসিআই এর বৈঠক অনুষ্ঠিত হয়। তেইশ ফেব্রুয়ারি দু রডের বাজার নিয়ন্ত্রণে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের জাতীয় বাজেটে এমএস পণ্যের উৎপাদন ও সরবরাহের ক্ষেত্রে ভ্যাট হার কমানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানান বিএসএমএ। ছাব্বিশ এপ্রিল দু ইস্পাত শিল্পের দীর্ঘমেয়াদে সরকারের সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ বিভাগের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়।
থেকে বেশি স্টিল স্ক্র্যাপ কনজিউম করবে, জাস্ট তাদের ইনক্রিমেন্টাল কনজাম্পশনের যে কোয়ান্টামটা আছে সেটা ধরবে।
ছয় জুন দু দেশের শীর্ষ ব্যবসায়ী সংগঠন এফবিসিসিআই এর iron steel, carbon steel, stainless steel and rerolling industries বিষয়ক স্ট্যান্ডিং কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। উনিশ জানুয়ারি দু বিএসএম এর ফাউন্ডার প্রেসিডেন্ট জনাব শেখ মাসাদুল আলম মাসুদের নেতৃত্বে প্রতিনিধি দল ডিজি বিএসটিআই এর সভাপতিত্বে অনুষ্ঠিত Structural Steel, Carbon Section and Others Product শাখা কমিটির সভায় অংশ নিয়ে প্রয়োজনীয় সুপারিশ পেশ করেন। নয় ফেব্রুয়ারি দু মাননীয় বাণিজ্যমন্ত্রী জনাব টিপু মুন্সির সাথে বিএসএম এর সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে অস্থির বিশ্ব পরিস্থিতিতে বাংলাদেশ স্টিল ও এমএস পণ্যের বাজার পরিস্থিতি পর্যালোচনা শীর্ষক সভায় অংশগ্রহণ করেন। তেরো ফেব্রুয়ারি দু বাংলাদেশ স্টিল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন বিএসএম এর সম্মানিত চেয়ারম্যান জনাব Manowar Hossain iron, carbon steel, stainless steel ও রিরোলিং শিল্প সংক্রান্ত এফবিসিসিআই স্ট্যান্ডিং কমিটির দ্বিতীয় সভায় স্টিল শিল্পের বিদ্যমান সমস্যা ও স্টিল শিল্পের সামগ্রিক উন্নয়নে করণীয় বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন। তেইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ এফবিসিসিআইয়ের সম্মানিত প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে এফবিসিসিআই সংস্থা প্রধানদের আলোচনা সভায় স্টিল শিল্পের শুল্ক কর ও ভ্যাট সম্পর্কে বক্তব্য রাখেন বাংলাদেশ স্টিল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত ভাইস চেয়ারম্যান ডক্টর সুমন চৌধুরী। বাইশ ফেব্রুয়ারি দু জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক আয়োজিত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রাক বাজেট আলোচনা সভায় জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান জনাব আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিমের সাথে বিএসএম এর সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে অ্যাসোসিয়েশনের প্রতিনিধিবৃন্দ সাক্ষাৎ করে ইস্পাত শিল্পের শুল্ক কর হ্রাসের সুপারিশ পেশ করেন। উনত্রিশ মার্চ দু বাংলাদেশ স্টিল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে অ্যাসোসিয়েশনের প্রতিনিধিবৃন্দ শিল্প ও ব্যবসা বাণিজ্যে শুল্ক নির্ধারণে সরকারের গুরুত্বপূর্ণ কার্যালয় বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনে কমিশনের চেয়ারম্যানের সভাপতিত্বে অনুষ্ঠিত শিল্প কাঁচামাল ও মূলধনী যন্ত্রপাতির আমদানি ক্ষেত্রে শুল্ক নির্ধারণে সুপারিশ প্রেরণ সংক্রান্ত সভায় স্টিল শিল্পের ভ্যাট ও শুল্ক হ্রাসের আহ্বান জানান।
তেরো এপ্রিল দু সরকারের আর্থিক পরিকল্পনার চিত্র প্রতিফলিত হয় জাতীয় বাজেটে। এই বাজেটের প্রত্যক্ষ প্রভাব পড়ে দেশের সকল শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে। তাই মাননীয় অর্থমন্ত্রী জনাব আ হ ম মোস্তফা কামালের সভাপতিত্বে অনুষ্ঠিত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট চূড়ান্তকরণ সংক্রান্ত জাতীয় রাজস্ব বোর্ডের পরামর্শক কমিটির সভায় বাংলাদেশ স্টিল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট জনাব মানোয়ার হোসেন স্টিল শিল্পের বাজেট উপস্থাপন করেন।
মাধ্যমে হোক বা আরডির মাধ্যমে হোক, স্যাচুরেটেড ইন্ডাস্ট্রিগুলোকে আপাতত, যেরকম সিমেন্ট ইন্ডাস্ট্রি আছে, স্টিল ইন্ডাস্ট্রি আছে, ঢেউটিনের ইন্ডাস্ট্রি আছে, স্যাচুরেটেড ইন্ডাস্ট্রিগুলোকে অ্যাটলিস্ট দু থেকে তিন বছরের জন্য আপনার ডিসকারেজ লিস্টের মধ্যে নিয়ে আসতে হবে।
বিদ্যুৎ ও জ্বালানি শিল্প প্রতিষ্ঠানের উৎপাদন প্রক্রিয়ার অন্যতম চালিকা শক্তি। তাই বিশ মে দু Dhaka Chamber of Commerce and Industry D C C I কর্তৃক আয়োজিত বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি উন্নয়নে ভবিষ্যৎ কৌশলপত্র প্রণয়ন শীর্ষক আয়োজিত সভায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দূরদর্শী নেতৃত্বে এগিয়ে যাচ্ছে উন্নয়নের মহাসড়কে। দেশের উন্নয়নের এই যাত্রায় ইস্পাত শিল্প সার্বক্ষণিক সঙ্গী। স্বপ্নের পদ্মা সেতু, মধুমতি সেতু, আধুনিক মেট্রো রেল, দক্ষিণ এশিয়ার প্রথম under water Karnaphuli tunnel, B N S Sheikh Hasina submarine base, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, পূর্বাচল তিনশো ফিট হাইওয়ে এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্মিত আন্তর্জাতিক মানের সুবিধা সম্পন্ন থার্ড টার্মিনাল এই উন্নয়ন যাত্রার অন্যতম প্রজ্জ্বল উদাহরণ।
এ উন্নয়নে দেশের ইস্পাত শিল্প অঙ্গাঙ্গিভাবে জড়িত। দেশে ইস্পাত শিল্পের চাহিদা মিটিয়ে বাংলাদেশ এখন স্টিল রপ্তানি করছে আন্তর্জাতিক বাজারে। বিশ্বায়নের সুবিধা কাজে লাগিয়ে জাতীয় উন্নয়ন সাধনের পাশাপাশি আন্তর্জাতিক বাজারে ইস্পাত শিল্পের ক্ষেত্রে মেড ইন বাংলাদেশের অগ্রযাত্রা যেন বৃদ্ধি পায়, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে বাংলাদেশ স্টিল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন বিএসএমএ। এবার টার্গেট স্মার্ট বাংলাদেশ।